গতকালকে আমার দেশের রূহ প্রাণ কেন্দ্র সামরিক বাহিনী, সেনাবাহিনীদেরকে নিয়ে আমি একটু কথা বলেছিলাম যে বাংলাদেশের শতভাগ নিঃস্বার্থ আমার দেশের সেনাবাহিনী এবং অন্যান্য প্রশাসনের ভাইয়েরা, এবং সেনাবাহিনীদের অবস্থানটা এই দেশ জাতির সামনে সুস্পষ্ট পরিষ্কার। এবং বর্তমানে পাহাড়িরা যা করতেছে সেখানে আমাদের সেনাবাহিনী ভাইয়েরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছে। এটা বলা বাহুল্য, ধৈর্যের পরিচয় দিতে গিয়ে আমাদের সেনাবাহিনীদের উপর তারা হাত তুলতেছে। আমার প্রশ্ন, এই সামান্য পাহাড়িরা তাদের অস্ত্র কোথায় থেকে আসে? তারা অস্ত্রের ঝনঝনে আমাদেরকে শোনায়। তারা কি ভুলে গেছে আমাদের যে উনিশশো বাহান্ন সালের শক্তি, উনিশশো একাত্তর সালের শক্তি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের শক্তির কথা কি সেই পাহাড়িরা ভুলে গেছে? আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তারা কথা বলে না, তারা চুপ কেন? এদেশের সেনাবাহিনীদের উপর হাত তোলা হচ্ছে, প্রত্যেকটা উপদেষ্টার মুখ থেকে এটার প্রতিবাদের ঝনঝনানি আওয়াজ আসা দরকার ছিল। এর জন্য আমরা বলবো, যারা বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, সেনাবাহিনীদের গায়ে হাত তোলে আর আপনারা জবান খোলেন না, তাহলে কিন্তু জনগণ আপনাদেরকে ছাড় দিবে না। আর আমরা সেনাবাহিনী ভাইদেরকে বলবো, পাহাড়িরা যদি আপনাদেরকে আঘাত করে, ধৈর্যের পরিচয় না। আপনারা দীর্ঘ পঞ্চান্ন বছর এদের সাথে ধৈর্যের আচরণ করতেছেন। এরা আমাদেরকে অস্ত্রের কথা শোনায়, এরা সেনাবাহিনীদের পাহাড়ে অবস্থানকে মেনে নিতে চায় না। তারা স্বাধীন বাংলাদেশ থেকে এই পার্বত্য অঞ্চলকে পৃথক করতে চায়। এক ইঞ্চি পরিমাণ জায়গা, এক ইঞ্চি পরিমাণ জায়গা এই স্বাধীন বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশকে এক ইঞ্চি জায়গা বাংলাদেশের জনগণ কোনো পরাশক্তিকে এবং পাহাড়িদেরকে দিবে না। তবে যদি ধর্ষণের মতো ঘটনা যদি ঘটে থাকে, যারা অপরাধী তাদের গ্রেফতার করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়া হোক, সেটার পক্ষে আমরা, এবং পাহাড়িদের অধিকারের পক্ষ আমরা। পাহাড়িদের যেন তারা শান্তির সাথে সুশৃঙ্খলভাবে তারা বসবাস করতে পারে সেটার পক্ষে আমরা। সেটার জন্যই তো সেখানে সেনাবাহিনী রাখা হয়েছে। কিন্তু এরপরে কিন্তু পাহাড়িরা সেখানে অনেক জুলুম করে, চাঁদাবাজি করে, নির্যাতন করে, এগুলো কিন্তু সেনাবাহিনী অনেকটাই এদেরকে ছাড় দেয়। এরপরও সেনাবাহিনীদের উপর হাত তোলা হবে। আমরা পরিষ্কার ভাষায় জনগণের পক্ষ থেকে বলতে চাই, তাদের সাথে আর কোনো সমঝোতা আপোষ চলবে না। যদি একজন সেনাবাহিনীর গায়ে হাত তোলে, ওই পার্বত্য অঞ্চলের যেই থানার মধ্যে একজন সেনাবাহিনীর উপর হাত তোলা হবে, ওই পার্বত্য অঞ্চলের ওই থানার যত পাহাড়ি যুবক আছে এদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদেরকে এক ইঞ্চি এক চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না। আর সেই ক্ষেত্রে এদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সাথে রয়েছে। আমরা আমাদের সেনাবাহিনী ভাইদেরকে বলবো, এদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সাথে রয়েছে। যদি দুই চারটা মুনাফিক আপনাদের বিরুদ্ধাচরণ করে, ইনশাল্লাহ টিকতে পারবে না। উনিশশো বাহান্ন সাল আমাদের একটা চেতনা, উনিশশো একাত্তর সাল আমাদের একটা চেতনা, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের চেতনা। আল্লাহ আমাদেরকে মেহনত এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।